আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন তাহলে আপনার মৃত্যুর সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেমানি করতেছেন আপনার বাবা তাল প্রতিদিন দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানোর সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাকাকে বলছিল উড়েই দিবে আপনার মা পানির দাবিতে গেছিল। সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখনো যায়নি যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আপনার সন্তানের যেদিন জানা দেওয়া দাফন হবে সেদিন আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন একজন সাংবাদিক তিনি চ্যানেল টোয়েন্টি ফোরে বললেন কি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম যখন শুনলাম প্রথম আলো এবং ডেলিস্টারে আগুন দেওয়া হয়েছে আমার গাছ শিহরিত হয়ে আমি তাদেরকে বলতে চাই আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় দ্বিপত্তপাদ বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাউ দাউ করে একটা বিল্ডিং জ্বলতেছে চারটালা পর্যন্ত তার মধ্যে ঢোকে কিভাবে তাহলে আপনি যান কারো আগুন দিয়েছে এই আগুনের সহযোগী আপনি না না আপনি এই বিল্ডিং ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পর কত বড় মিথ্যাচার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেডকে ঢুকতে দেওয়া হয়নি তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে আবার এর সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপি আপনাদের লজ্জা হয় না যাত্রাবাড়িতে দেখেন যাত্রা আপনি একটা জিনিস বলেন সিরাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুরে মাল কে আওয়ামী লীগ এই যে এই গত এক মাসে যত বাস পুরাইছে কে আওয়ামী লীগ বিহঙ্গ পরিবহনের বাস কে পুরাইছে আওয়ামী লীগ তে আমলিগ আর রসারা পুরাপুরির কাজ কি করে এবার আরো বলেন আমার ভাই বলে গেল শোনেন বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল বিটিআর হত্যাকাণ্ড করে পিলখানায় প্রথম দুটা ডেড বডিকে পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছিল আশুলিয়াতে পুলিশকে কে বুদ্ধি দিল এই ডেড বডি আমার জুলাই যোদ্ধাদেরকে পুড়িয়ে ফেলার এই একই কাজ আপনি আবার করল পুরিয়ে ফেলার রাজনীতি আমরা করি না আমরা সব সবসময় বলি কি হাতির কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমিনে করে সেই জন্য আমরা সবসময় পেতে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেরে কোনো ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল হাদের একটা আহ্বান ছিল কি আহ্বান যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি সেটাকে এই নুরুল কবির সাহেব কি বলেন উনি ধর্মভিত্তিক কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান এটা তো আমার কর্তব্য দেশ ইসলাম কায়েম করে নব্বই ভাগ দেশের যেখানে মুসলমান সেই দেশে সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলা আপনি একবারও তো বললেন না যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে পাঠলেন ও তার সমস্যা প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন হাদির মৃত্যুটাকে হাদি এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েট করতে চাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি ডেলি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তা বিচার করেন কোনো সমস্যা নেই তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো সাত দিনেও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন উপদেশটাকে বলতেছি আপনি 54 এ ধরতে পারেন তাহলে আপনার এক্স ওয়াই কে ধরনা করো এক্স ওয়াই না শাওনের কথা বলিনি সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনারা কানে ঢোকে না বেঈমান কো তখাত আদি রক্তের সাথে বেঈমানে করে আপনি 54 প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি ধরতেছে দেখってます আমার মাদ্রাসা ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রাবাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসে ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতা কে ইলিয়াস ধরে নিলাম তিনি প্রভু করছেন তিনি প্রভু করার জন্য এই বিল্ডিং ভেঙে দিছে কেউ খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিয়েছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেদারে বাংলায় ভিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক এই হামিম গ্রুপের সে বললো প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয় জাতির সাথে বেইমানি করেন মতা দেখতে আসছেন না আর কত রক্ত চান লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে তার যখন যমুনা টিভিতে আমি প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না ফসকে লেগে গেল না যমুনা টিভির মালিককে এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারেন না যে জাতীয় পার্টি গত তিনবার এই আওয়ামী লীগ এই ভারতীয় আধিপত্যবাদকে সমর্থন করছে কিভাবে দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে এসে বলে কি ইন্ডিয়ার অনুমতি স্যার আমি কিছু বলতে পারবো না ভুলে গেছেন আপনারা এই হচ্ছে স্বাধীন নাগরিক এই হচ্ছে স্বাধীন দেশ আজকে বাংলাদেশের হাইকমিশন শিলিগুড়িতে আক্রান্ত কলকাতায় আক্রান্ত দিল্লিতে আক্রান্ত বোম্বেতে আক্রান্ত কোথায় আপনারা সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না আজ আমার দেশ আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা ইন্ডিয়ার দ্বারা আর কত মিথ্যাচার একটা শোনেন জ্ঞান পাবি কাকে বলা হয় যে জেনে